সকাল সকাল তাড়াতাড়ি উঠে দুজনে স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে আমরা একটু এসেছি অলমার্টে। আর কোথায় বাবু? আমরা হোম ডিপোতে তো আমরা অলমার্টে একটুখানি একটুখানি আমাদের কিছু দরকার ছিল ছোট্ট করে, আর যাবো হোম ডিপোতে, আমাদের কিছু মাটি নিতে হবে আর কিছু বাগানের জিনিসপত্র নিতে হবে। তারপরে সোনার আবার আজকে গানের ক্লাস আছে। আজকে আমাদের অনেক কাজ, আমাদের সানডে হচ্ছে আমাদের বিজি, তাই তো বাবা? সানডে বিজি আমাদের, তাই তো? আজকে কিন্তু নো গেম খেলা, মন্দিরে যাব, আমাদের অনেক কাজ আজকে।
তো বন্ধুরা, সকালবেলা আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, আর হাওয়ার কারণে দেখুন আমাদের সজনে গাছ ভেঙে গেছে। খুব হাওয়া হচ্ছিল না, ওই জন্য ঘরে নিয়ে চলো, ও ব্যবহার করা যাবে।
কেন?
মাথা অতটা
দাও,
তাই পোকা
কি সুন্দর ফুল হয়েছিল, ফুল হচ্ছে অনেকদিন ধরে, সজনের ডাঁটা হবে কবে?
একটা বৃষ্টি।
দাও,
ভাজা করে ফেলে
আজকে করবো না।
মা দাদা সকালে একটা গাছটা পড়ে গেছে এমন পুশ করে।
রাধে রাধে বন্ধুরা, এখন থেকে ভিডিও শুরু করলাম।
চল চলে এসো।
আর এখানে সোনার বাবা আরও সজনে গাছের বীজ ছড়িয়ে দিয়েছে, এখানে সজনে গাছ হয়েছে, তো লাগিয়ে দেবে। এ চলো চলো, বৃষ্টি পড়ছে, মেয়ে ভিজে যাবে। রাধে রাধে বন্ধুরা, শুভ রামনবমীর শুভেচ্ছা জানাই আমার পুরো পরিবারকে। তো আজকে হচ্ছে রবিবার, তো আজ আমরা বিকালবেলা মন্দিরে যাব। রান্নাবান্নাও সেরকম কিছুই নেই, ওই জন্যে রান্নাবান্না আজ আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। কিন্তু হ্যাঁ, আজকের দিনটা কিভাবে কাটায় না কাটাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ম্যাট, হ্যাঁ ম্যাট,
তো বন্ধুরা, সজনের এই পাতাগুলো এখন ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আজকে তো রান্না করব না, ফ্রিজের মধ্যে রেখে দেবো।
হুম
ভালো করে ধুয়ে টুয়ে, নোংরা নেই, নতুন পাতা তো।
mat,
তোর হয়ে গেছে? আয় ছাড়ায় আয়। তো সোনা আমাকে হেল্প করবে, আর আমি আর সোনা দুজনে মিলে ছাড়াবো।
mat, rat, বলতে
ছি, ওরম করে না, এই দেখ, তুই এরকম করে টেনে নিবি,
ঠিক আছে, আমি জানি কীভাবে করতে হয়।
হুম বলো হ্যাট,
এরকম করে টেনে নিবি, ঠিক আছে?
ফুলগুলো।
এইচ এ টি, হ্যাঁ না প্রেস করো, প্রেস, H
ফুলগুলোও নিয়ে নে। কত পাতা, ফুল হচ্ছে অনেক দিন ধরে, কিন্তু ফল হচ্ছে না, মানে সজনের ডাঁটা হচ্ছে না।
A T, mat, M বলো M A T,
রান্না করব, কালকেই রান্না করব।
rat, R বলো আর এ টি, rat।
এই এই আগে ওরা করে, এটা আগে।
তো বন্ধুরা পাতাগুলো ছাড়িয়ে নিই, কতগুলো পাতা হলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। যে এই গাছে
এই পাতা ফুল কিছু ফেলবে না কিন্তু, সব একসাথে করবে।
ওই তো একসঙ্গেই ছাড়াচ্ছি, ফেলছি না কিছু।
Cat. হ্যাঁ, circle them. Say the word in the box. Then, হ্যাঁ, then
তো বন্ধুরা দেখুন সজনের পাতাগুলো সব বাছা হয়ে গেছে, ফুল আর পাতা সব একসঙ্গে রেখেছি, কারণ অল্প কয়েকটা ফুল তো, তো ওই কটা ফুল দিয়ে বড়া হবে না, তো ওই জন্য সব একসঙ্গেই রাখলাম। যাই রান্না করি না কেন ওই একই সঙ্গে রান্না করব, ওই একটা সাজ মতন হবে, এমনি তো রান্না করলে এটা কমে যাবে।
Three.
Sari ছিঁড়ে ফেললে? এই রামনবমীর দিন ধুতি ছিঁড়ছে বসে বসে ঘরে।
কি সুন্দর না।
তো এটা নতুন ধুতি, তো সোনার বাবার এক বন্ধু ইন্ডিয়ায় গেছিল, তো ওখান থেকে নিয়ে এসে দিয়েছে।
এই
আচ্ছা,
তোর বাবা আজ নতুন ধুতি পরবে, বাবা ছেলে দুজনে মিলে।
তোকে আগে পরিয়ে দিয়া
এই ধুতির ধুতি আমি বৃন্দাবন থেকে কিনেছিলাম।
সে পরা হয়নি এখন, ওইভাবেই আছে। চল ওটা
ছেলেরটা কোনটা?
আমার ইয়েলোটা, আর বাবা হচ্ছে রেনবো। সো
জয়ন্ত, জয়ন্তদা কি বলছে জানো? বলছি কি এই জয়ন্তদার বাড়িতেই নাকি এই ধুতি তৈরি হয়।
করা হয় তোর এখন। হুম, উঁচু কর, উঁচু কর।
তাই জানতাম না তো। এখন বাবা ছেলেকে ধুতি পরিয়ে দিচ্ছে, সুন্দর করে পরিয়ে দেবা, দে পারফেক্ট হয়েছে।
ফার্স্ট
এবার জয়ন্তদা গেলে বলবো যে ধুতি নিয়ে আসতে ওর জন্য, সাদা ধুতি।
আমি আমি একটা রেনবো মতো কিনবো।
চলো তোমাকে সাজিয়ে দিই। আর আমার মাকে এই যে এই গোপী ড্রেসটা পরিয়ে দিয়েছে, এখনো মাথাটা তো আঁচড়ানো হয়নি। দূরে যাও, দূরে যাও। হ্যাঁ, হাতে চুড়িগুলো দেখাও। ও মা, হাতে চুড়ি দেখাও। বাহ, সুন্দর হয়েছে। ওরে বাবা, ওরে বাবা,
শোনা, খেয়াল রাখবি আমি কিভাবে ভিডিও করি, তাহলে তুই পরে এক না করতে
The gold.
গোল্ড, তুই গোল্ড পরেছো?
পারিস।
The gold jewelry.
Gold চুড়ি পরেছো?
Dada.
Try কর।
বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দিরে, রামনবমী উপলক্ষে অনুষ্ঠান হবে, তো সেই জন্যে। তা বাদেও আজ রবিবার তো এমনি প্রত্যেক সানডে আমাদের এখানে অনুষ্ঠান হয়। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা নতুন একটা শাড়ি পরেছি, আগে কখনো এই শাড়িটা পরতে দেখে দেখেননি আপনারা। তার কারণ হচ্ছে এই শাড়িটা যখন এবার ইন্ডিয়াতে গেছিলাম, আমার ননদ আমাকে এই শাড়িটা দিয়েছিল, ওদের বাড়িতে এইরকম শাড়ি তৈরি হয়।
আমার ফেসিং পেয়েছি।
হ্যাঁ, আর শাড়িটা খুব সুন্দর, নরম, মানে
দাদা, আমি ফেসিং পেয়েছি।
কি বলবো, সফট জামদানি যেরকম নরম হয় এটাও সেই রকম নরম, মানে পরে আরাম পাওয়া যাবে এই শাড়িটা পরে। তো এই শাড়িটা পরে বেশ আরাম লাগছে। আর আমাদের এখানে কিন্তু যেহেতু আজ কাল রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, সকালবেলার দিকেও বৃষ্টি হয়েছিল, আমাদের এখানে এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলুন মন্দিরে যাওয়া যাক, ভগবান দর্শন করবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আমরা গাড়িতে উঠে গেছি। ও মা, তোমার ড্রেসটা দেখাও। এই যে ড্রেস পরেছে,
মা পেন্সিল দিয়ে কিন্তু গাড়ি দাগাবে না, ওকে মামা? এখন এখন জুতো খুলে রাখো।
এই যে আমার মা,
আমি একটু পেছন।
হ্যাঁ বাবার গাড়ি থেকে নিয়ে এসেছে পেন্সিল। আর এই যে সোনা, সোনা আর সোনার বাবা একই রঙের ড্রেস পরেছে।
এটা ইয়েস, এটা টুটি।
ধুতি, ও ধুতি, হ্যাঁ তাই তো, একই রঙের, একই রঙের ধুতি তো, ওই যে জামাটাও একই রঙের,
ড্রেস না, এটা ধুতি।
এটা আমি
বাবার ছেলে। আর আমি আর সোনা, আমি আর আমার মা ম্যাচিং করার চেষ্টা করেছি। আমিও ব্লু পরেছি, ওটা পার্পেল কালার।
দাদা দাদা ম্যাচিংটা ছড়িয়ে নিচে পেছনটা পেছন ছড়িয়ে নিচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, দেখি
দুটো চিকি পাই।
এখানে পাউডার।
মন্দিরের কাছেই চলে এসেছি, মন্দিরে যেতে আর বেশিক্ষণ সময় লাগবে না। আর এইখানটা একটা সিটি পার্ক আছে, কখনো মানে সেইভাবে ঘোরা হয়নি। অনেক দিন ধরে ইচ্ছা যে এই পার্কটা ঘুরবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সময় হয়ে উঠছে না। এই পার্কে আসলে মানে সারা দিনটাই এইখানে কাটানো যাবে, এত বড় পার্ক, সারাদিন ঘুরেও মনে হয় পার্ক শেষ করতে পারবো না। ইচ্ছা আছে বাচ্চাদের নিয়ে একদিন ঘুরতে আসবো।
পতিত পাবন সীতারাম। সীতারাম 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 জয় সীতারাম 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 জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম।
আমি এটা।
বসে আছে গৌরাঙ্গা রত্ন সিংহাসনে। বসে আছে গৌরাঙ্গা।
বন্ধুরা, এখন পুষ্পাঞ্জলি হবে, ওই জন্যে বাচ্চাটা সবার হাতে অল্প অল্প করে ফুল দিচ্ছে যাতে সবাই পুষ্পাঞ্জলি দিতে পারে।
Um, the song is a plea to Lord Ram, asking protection and deliverance from troubles. And it emphasizes Lord Ram's compassion and ability to help. This song is written by Mysore Vasudevacharya, who was from eighteen sixty-five. He was an Indian musician and composer of Carnatic music belonging to the direct line of Tyagaraja, a great devotee and musician who worked, who wrote many songs for the Lord, mainly in Telugu and Sanskrit. And he was very famous for his Sankirtanas um, for, for the Lord. He had a lot of bhakti. So in this song, he says, who, who is my savior other than you, O descendant of the Raghu dynasty, O Rama? I cannot leave your lotus feet, O treasury of compassion, O Rama. O Lord, who is worshipped by Brahma and other devas, why are you so aloof and neglecting me? I, who am inadequate even to praise your character, please remove my sorrows and grant my desire, O Lord. O husband of Sita, don't you have any regard for me?
একজন আমেরিকান বজরংবলীর এই মূর্তিটা মন্দিরে নিয়ে এসেছেন, দেখুন কত সুন্দর লাগছে।
এখানে আমরা সবাই প্রসাদ পাচ্ছি। বন্ধুরা আমরা মন্দির থেকে এই সবেমাত্র বাড়ি এলাম। তো বাড়ি আসতে আসতে আমার মেয়ে তো গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু বাড়ি এসে যখন ওকে জামা চেঞ্জ করা হচ্ছিল তখন আবার ঘুম থেকে উঠে গেছে। এবার একটুখানি ঘুমিয়ে নিয়েছে, যেহেতু কখন ঘুমাবে তার ঠিক নেই। ওর পা হাত পা সব ধুয়ে দিয়েছি। তারপরে এখন একটুখানি দুধ দেবো। দুধ খেতে খেতে যদি ঘুমায় ভালো, যদি না ঘুমায় তাহলে তো আমার জ্বালাতন করবে।
কোনো কারণে এখানে সাউন্ড আসেনি, ওই জন্যে এখন আমি ভয়েস দিচ্ছি। আজ নবরাত্রি ছিল, সেই জন্য একজন মাতাজি ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে গিফট দিয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। গিফট পেয়ে আমার মেয়ে তো ভীষণ খুশি, আর এই গিফটটা হচ্ছে আমার মেয়ের ভীষণ পছন্দের। যে কালারের গিফট করেছে এই কালারটা আমার মেয়ে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ, বাচ্চাদেরকে কপালে সিঁদুর পরিয়েছে, তারপরে টিফিন কৌটো দিয়েছে, তার মধ্যে আবার ওর মধ্যে হ্যাঁ
তারপর টিভি করো বাচ্চা উঠতে আসবে
তার মধ্যে ছিল চকলেট ছিল, তার দেখাচ্ছি আপনাদের।
তখন নেই।
চকলেটটা খেয়ে ফেলেছে, এই যে এখন খাচ্ছে, ওই যে
হুম হুম
একটা চকলেট দিয়েছে, দাঁড়ান আপনাদের দেখাই।
দাদা খেয়ে নিচ্ছে।
এই যে টিফিন কৌটোর মধ্যে লুচি আছে, ছোলা আছে আর সুজির হালুয়া আছে, এই যে সুজির হালুয়া।
আমার বর স্কুল
তো এই হচ্ছে এই টিফিন কৌটোর মধ্যে আছে। আর আমার ছেলে বলছে কি, হ্যাঁ হ্যাঁ পিঙ্ক কালারের টিফিন কৌটো।
The pink, the pink.
আমার ছেলে বলছে বুনু তো স্কুলে যেতে যেতে এখনো অনেক দিন আছে, অনেক দিন পর বুনু স্কুলে যাবে, কাচের ভেঙে যাবে হাতে থেকে পড়লে।
দেখো দেখো দেখবে দেখবে আমি দেখছি।
তো বলছে টিফিন কৌটোটা কি করবে? আমি বলছি কি করবো, তোর বাবা ব্যবহার করবে। আর পিঙ্ক তো, পিঙ্কটাই ওর পছন্দ, পিঙ্ক কালার।
দেখো বাসা দেখো।
এটা কি বলতো, ছোলা।
এটা শোলা না না, এটা এটা রুটি, এটা এটা কি আলু না
রেখে দাও, ঢেকে রেখে দাও। হ্যাঁ হালুয়া, হালুয়া।
তো বন্ধ দেখো
হ্যাঁ বন্ধ, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। হুম, সকালবেলা খাবে, ঠিক আছে?
করছো না।
হবে হবে।
টোটাল পাঁচটা বেরিয়েছে।
কি পাঁচটা পেরিয়ে গেছে?
ওই গাছ।
কি তোমার আমার
আমি দাদাকে না,
দাদার সঙ্গে শেয়ার করতে হয় টিফিন কৌটো।
আমার দাদাকে একই স্কুলে বার খেতে পারবো।
হ্যাঁ দাদা দাদা স্কুলে বার খেতে পারবে?
হ্যাঁ, আমি দাদার সঙ্গে বসবো।
দাদার সঙ্গে বসবে?
হ্যাঁ,
তুমি আর দাদা একসঙ্গে যাবে স্কুলে?
আমি তো সকাল খাবো দাদার পিপি পেয়েছে।
হ্যাঁ সকালবেলা খাবে দাদার সঙ্গে। তা পিপি করে নাও। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে সকালবেলা দেখা হবে।